হঠাৎ করে মোবাইলের সাউন্ড বন্ধ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আমাদের কিছু সেটিংস উল্টাপাল্টা হওয়ার কারণে আমাদের মোবাইলের সাউন্ড কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের তিনটি হঠাৎ করে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণ এবং সমাধান দেখাবো। এই তিনটি মাধ্যমে আপনাদের মোবাইলের হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করতে পারবেন। আর এই তিনটির মাধ্যমে যদি আপনারা না করতে পারেন তাহলে আপনাদের মোবাইল কিন্তু রিপেয়ারিং শপে নিতে হবে। তাহলে চলুন দেখতে থাকুন এই তিনটি কোন তিনটি কারণের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলের হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমটি হচ্ছে আপনাদের মোবাইলটি অফ করতে হবে। প্রথমে আপনাদের মোবাইলটি অফ করে আবার অন করবেন, দেখবেন যে আপনাদের মোবাইলের সাউন্ড যে হঠাৎ করে বন্ধ হয়ে যায় সেই সমস্যার সমাধান হবে। আর দ্বিতীয় যে মাধ্যমে আপনাদের মোবাইলের হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার সমাধান করবেন, সেই জন্য আপনারা চলে আসবেন সরাসরি আপনাদের মোবাইলের সেটিংসে। আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান, অথবা আপনার মোবাইলে থাকতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট নামের এই অপশানটি থাকতে পারে। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা অ্যাপ ম্যানেজমেন্ট যেটাই থাক এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। আপনারা এই অপশানের উপর ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনার মোবাইলে অ্যাপ লিস্ট থাকতে পারে। আপনার মোবাইলে অ্যাপ লিস্ট অথবা দেখতে পাবেন সি অল অ্যাপস, যে অপশানই থাক আপনারা এখান থেকে সেই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনার সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে ইমো অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করতে হবে। আমি দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করেছি। আপনারা ইমো অ্যাপ্লিকেশান খুঁজে বের করার পর ইমো অ্যাপ্লিকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন ফোর স্টপ নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। ফোর স্টপ অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ওকে বাটন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন এখান থেকে ইমো অ্যাপ্লিকেশনটিকে ফোর স্টপটি হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ আবার ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে ফোর স্টপ আছে আপনারা এখান থেকে ফোর স্টপ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আপনারা যদি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এখান থেকে আপনারা ফোর স্টার অপশান দেখতে পাবেন। ফোর স্টপের উপর ক্লিক করার পরে ওকে বাটনে ক্লিক করে এখান থেকে মেসেঞ্জারও এখান থেকে আপনারা ফোর স্টপ করে দেবেন। এটা গেল হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার দ্বিতীয় মাধ্যম সমাধান করার। আর তৃতীয় মাধ্যমটি আমি যেটা দেখাচ্ছি, এটার মাধ্যমে যদি আপনার সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সমস্যা না সমাধান হয়, তাহলে কিন্তু আপনাকে রিপেয়ারিং শপে নিতে হবে। তাই আপনারা আপনাদের মোবাইল থেকে সিস্টেম সেটিংস খুঁজে বের করবেন।
আপনার মোবাইল থেকে সিস্টেম সেটিংস খুঁজে বের করার পর এখানে সিস্টেম সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান নামের একটি অপশান। আপনারা রিসেট অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের অপশান চলে আসবে। এখানে আপনারা এই রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের যে কাজটি হবে, আপনাদের মোবাইলে যে পিন বা প্যাটার্ন যেটাই দেওয়া থাক সেটা চাইবে। আপনারা পিন বা প্যাটার্ন লক দেওয়া দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলের যে সেটিংসগুলো আছে সেগুলো রিসেট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের মোবাইলের কোনো কিছু ডিলিট হবে না, শুধু আপনার মোবাইলের সেটিংসগুলো রিসেট হয়ে যাবে। মানে আপনার মোবাইলে যেরকমভাবে আগে নতুনভাবে কিনে নিয়ে এসেছিলেন ঠিক এরকমভাবে সেটিংসগুলো হয়ে যাবে। আর তার সাথে সাথে আপনার মোবাইলের হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যায় এই সমস্যাও সমাধান হবে। আর যদি এভাবে সমাধান না হয় তাহলে কিন্তু আপনার মোবাইলে রিপেয়ারিং শপে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।